লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য চলতে ফিরতে উঠতে বসতে সাবাকাল মুফাররিদুন, এরা না আগে বেড়ে গেছে, এরা না আগে বেড়ে গেছে। দুই বন্ধু একসাথে গাড়িতে বসছে, একজন ঠোঁট বন্ধ করে আছে, আরেকজন ঠোঁট চলতেছে। ঠোঁট বন্ধ করনেওয়ালা যেখানে ছিল এখানে রয়ে গেছে, আর ঠোঁট চলনেওয়ালা কোটি কোটি মাইল আগে বেড়ে গেছে। একই সাথে দফতরে, একই সাথে দফতরে বসা, একজন জিকির করে আরেকজন বসা আছে। জিকির করনেওয়ালা কোথায়, বসা ব্যক্তি কোথায়? আরে সুবহানাল্লাহ বলে না রে, কতটা আগে বেড়ে গেছে। হ্যাঁ, মানুষ দুনিয়াতে যদি কেউ বড় লোক হয়ে যায়, দুজন তো দেখ তোর দোস্ত কোথায় গেছে, তোর দোস্ত কোথায় গেছে, তোর দোস্তের পাঁচতলা বাড়ি আর তুই অন্য বাপের বাড়িতে রয়েছ, তোর দোস্ত কোথায় গেছে? আর যখন দুজন বন্ধু একসাথে জিকির করে তো ফেরেশতা কি করে? তো দেখ এই বন্ধু বইয়া রয়েছে, ওই বন্ধু জিকির করে, তো দেখ তোর দোস্ত কোথায় গেছে। দোস্ত আর সাহায্যের সুইসুই করতেছে, দোস্ত একই সাথে কিন্তু গাড়িতে বসা, বলেন, কিন্তু দোস্ত আরো সে সুইসুই করে। হ্যাঁ, হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাই, হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাই, আমার পীর মুর্শিদ, আমরা যখন জিকির করতাম আমাদের গায়ের উপরে চাদর ঢেলে দিত, চাদর রুমাল ঢেলে দিত, যেন দুনিয়ার আর কিছু না দেখা যায়। আর কালেমায়ে তয়্যিবা লিখে একটা কার্ড আমাদের চোখের সামনে দিয়ে দিত, নিচে এমনি দিয়ে দিত, এমনি এমনি একটা কালেমায়ে তয়্যিবা লফজ আল্লাহ লিখে সামনে দিয়ে দিত, বলে এবার তুমি আসো, এটা আছে, এটা আছে, আর আছে। হযরত বলতেন তাসাব্বুর করো যে তুমি উঠতেছো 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 উঠতেছো। আমরা জিকির করতাম এভাবে, উঠতেছি উঠতেছি, হঠাৎ দেখতাম ধপ করে পড়ে গেছি গা। তাসাব্বুর করতাম তো, উঠতেছি উঠতেছি, দিলাই তো আমারটা লাগে ব্যাগের তো সুন্দর, এই কথা আইসে দাম করে পড়ে গেছে, বুঝলেন না? আবার পড়ে গেছে, আবার যাক তবা টবা করে আবার শুরু করছে, আবার আইতেছে, রে বাড়ির জানি মা কি আরে একটা কিছু আয়া পড়ছে, এটা আবার নিচে নামে গেছে। মানে মাঝে মাঝে হইতো যে উঠতেই চায় না, এটা উঠতেই চায়, এটা উঠতেই চায়। চেষ্টা করতেছি করতেছি করতেছি, নফস এমনি এমনি ধরে রেখেছে, নফস এমনি ধরে না আর উঠতো না, উপরে উঠতো না।
হ্যাঁ, মানে একদম এভাবেই তাসাউর হতো, এভাবেই কল্পনা হতো। সুবহানাল্লাহ। কি ছিল এই মানুষগুলো, কি কি চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে, কি আশা করছিলেন? হ্যাঁ, আল্লাহ আমার হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ লালপুর হুজুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই মানুষগুলোকে সচক্ষে দেখছি জিকির কিভাবে করে। হ্যাঁ, সচক্ষে দেখছি জিকির কিভাবে করে। হযরত মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আমি এক রাত ঘুমাবার সৌভাগ্য আমার হয়েছে। চরমোনাইর হযরত মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহের সঙ্গে আমি কুমিল্লা আমার মাদ্রাসায় আশরাফিয়া হুজুরের মাহফিল ছিল, আমরা মাদ্রাসাতে হুজুরকে মেহমানদারি করছি। হুজুর রাত্রে ওখানে ছিলেন, আমি দেখছি ভোর রাত্রে হুজুরের জিকির কেমন, বাস আওয়াজ হালকা, চলছেই চলছে মালিকের প্রেম আর ভালোবাসা। কি এই আওয়াজ কোন ফাঁকে যে এত জোর হয়ে গেল আল্লাহই কইতে পারে। কি মধুর এক আওয়াজ দিয়ে তিনি ডাকছিলেন তার মালিককে। হ্যাঁ, মাহফিল শেষে আয়সা খানা খেতে খেতে একটা দুইটা বাজছে, কিন্তু সেই ভোর রাত্রে উঠা যে শুরু করলেন মধুময় আওয়াজ, হযরত নানুপুরি রহমতুল্লাহের মধুময় আওয়াজ, মনে হইতো যেন এখান থেকে মধুর ফোয়ারা বাইরেতেছে, ফোয়ারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে দিনে রাতে কতবার কে করবেন মনে বলেন তো? হ্যাঁ হ্যাঁ, দেন কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুম বলেন, কতক জিকিরকারী জিকির করেও জাহান্নামী। বলে জাহান্নামী জিকিরকারী কারা আবার? বলে জাহান্নামী জিকিরকারী কারা আবার? নামাজের ইহতিমাম করে না জিকিরকারী, এটা জাহান্নামী জিকিরকারী। বলেন এটা কি? নামাজ পড়ে না জিকির করে, এরকম মানুষ এদেশে আছে না নাই? হ্যাঁ, এটা কোন জিকিরকারী? এটা জাহান্নামী জিকিরকারী। এরা জাহান্নামী জিকিরকারী, নামাজের ইহতিমাম নাই লেকিন জিকির করে। এটা কোন জিকিরকারী বলেন? এরা জাহান্নামী, এরা জাহান্নামী জিকিরকারী। এজন্য হ্যাঁ হ্যাঁ, এজন্য প্রথম জীবনের প্রথম সিদ্ধান্ত 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া।
সুদর্ণপুর আসবেন আর আপনি নামাজ পড়বেন না, আপনি সুদর্ণপুর আসাটা ব্যর্থ। মাটি মাটি আজান হয়ে গেছে, আপনি আস্তে করে বের হয়ে যাবেন, আপনি না আসলে ভালো ছিল। আপনি কি, আপনি না আসলে ভালো ছিল। এজন্য জীবনের প্রথম কাজ জামাতের সাথে নামাজ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। আজকে আসা থেকে শুরু হবে ইনশাআল্লাহ। দু চারজনের নিয়ত করেন আজ থেকে আর জামাত ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। নামাজকে জীবনের সিদ্ধান্ত বানান, সিদ্ধান্ত। নামাজ আমার জীবনের সকালবেলা, নামাজ আমার দুপুর বেলা, নামাজ আমার বিকেল বেলা, নামাজ আমার সন্ধ্যাবেলা, নামাজ আমার রাত্রিবেলা। চাই এই পাঁচ বেলা অন্য কিছু আছে একটু কন চাই। বিবি আমার ফজর বেলা, বিবি আমার দুপুর বেলা, বিবি আমার আসর বেলা, বিবি আমার মাগরিবের বেলা, বিবি আমার এশার বেলা। বিবি কইব 5 দিনের বেশি আমার তোর মার কাছে থাকতাম না, এত বেলা পারতাম না। আরে বলেন না কেন, বাস্তব না অবস্থা? বুদ্ধি গিলে যেতে হচ্ছে। না না না, পৃথিবীর কেউ দেয় না, পৃথিবীর কেউ দিবে না পাঁচ বেলা আপনাকে। এজন্য নামাজ আমার ফজর বেলা, নামাজ আমার জোহর বেলা, নামাজ আমার আসর বেলা, নামাজ আমার বিকেল বেলা, নামাজ আমার সন্ধ্যা বেলা, নামাজ আমার রাত্রি বেলা, নামাজ আমার সারা বেলা, জিকির আমার সারা বেলা। নামাজ আমার পাঁচ বেলা, জিকির আমার সারা বেলা। নামাজ আমার পাঁচ বেলা, জিকির আমার সারা বেলা। এই জিকিরের আবার বেলা আসেনি? জিকিরের আবার বেলা আছে? জিকিরের কি নাই বলেন? জিকির আমার সারাক্ষণ, হায়াত আছে যতক্ষণ, জিকির চলবে ততক্ষণ। হায়াত আছে যতক্ষণ, জিকির চলবে ততক্ষণ। রব্বুল আলামিন বলেন তোমার হায়াত আছে যতক্ষণ জিকির চালাবা ততক্ষণ, আর আমি তোমার জিকির, আমার হায়াত আছে যতক্ষণ তোমার জিকির চলবে ততক্ষণ। কি বলছি বলেন, কি বলছি? আল্লাহ কি কয়? আমার হায়াত আছে যতক্ষণ তোমার জিকির চলবে ততক্ষণ। এই জন্য বেলালের জিকির চলে না, চলে না? ফাতেমার জিকির চলে না, চলে না? আয়েশার জিকির চলে না, চলে না? আলা আলি ইব্রাহিম চলে না, চলে না?
জিকির চলবে কতক্ষণ? হায়াত আছে যতক্ষণ। জিকির চলবে কতক্ষণ? আল্লাহ আল্লাহ আমার জিকির করবে কতক্ষণ? আল্লাহ আছেন যতক্ষণ, আল্লাহ আছেন যতক্ষণ, আল্লাহ আছেন। হ্যাঁ, কত কোটি বার মিছিল করলে বিকেল বেলা 500 টাকা দেয়, আবার 500 টাকা বাকি। কয় কালিয়া নিস, কালিয়া কয় পরশু নিস, পরের দিন কয় পরের দিন নিস, পরের দিন কয় নির্বাচনের পরের দিন নিস। জিতলে গেলে কয় অন্য ওই এখন ফুল টুল দেখ কোনো অনেক করণ জানি এটা দিয়ে দিয়াম তোরে অন যা। আর যদি না জিতে তো হেতেও নাই আমনেও নাই, সব শেষ। আরে বলেন না কথা হাসে না মিশে? এই 5 বছর গেছে, ওইতে ব্রিজ খুঁজতে খুঁজতে 5 বছর গেছে, ফুল খুঁজতে খুঁজতে 5 বছর গেছে। আচ্ছা, আমার বুঝে ধরে না এরকম নাচে কেন? আমার বুঝে ধরে না। জাতিকে শান্তি দেওয়ার জন্য ওনারা কি পরিমাণ অশান্তি করে, জোরে বলেন না, কি বলছি বলেন? জাতিকে শান্তি পুষাবার জন্য ওনারা কি পরিমাণ অশান্তিতে আছে বলেন? অলিপুরি সব বলতেছে উদ্দেশ্য দুইটা। উদ্দেশ্য কি? এক দলের উদ্দেশ্য আমরা আঁকড়ে ধরে থাকবো কিয়ামত পর্যন্ত, আরেক দলের উদ্দেশ্য নামাবো, আরেক দলের উদ্দেশ্য টেনে নামাবো। আরেক দলের উদ্দেশ্য কি? তো এদের উদ্দেশ্য কি? শুধু টেনে নামাবো, আমরা টানতে থাকেন। আর ওদের উদ্দেশ্য কি? আমরা বসে থাকবো, আপনারা কিয়ামত পর্যন্ত বসে থাকেন। কি এটাই কি জীবনের উদ্দেশ্য? তো টানতে টানতে জীবন শেষ, একটা একটা উইকেট পড়ে যেতেছে, কবরে চলে যেতেছে। আর ওরা থাকতে থাকতে জীবন শেষ, একটা একটা উইকেট পড়ে যেতেছে, কবরে চলে যেতেছে। বুঝেন না মনে হয় কথা? কি উপরে যারা আছে তাদের মধ্যে কেউ কেউ মরে নাই এই পর্যন্ত, নিচে যারা টানতেছে তারা মরে নাই। জোরে কয় না। আমাদের জনৈক মন্ত্রী মহোদয় আমাদের লক্ষ্মীপুর বাড়ি ছিলেন, উনি কয়দিন আগে মারা গেছে। উনি কয়দিন আগে মারা যাওয়ার পরে আর 2 দিনের জন্য আবার একটা নির্বাচন হয়েছে, ওই 2 দিনে আরেকজন এমপি হয়েছে, 2 দিন পরে আবার শেষ। আচ্ছা, এখন ওই মন্ত্রী মহোদয় তো কবরে, উনি যদি এখন জীবিত থাকতো এই মুহূর্তে লক্ষ্মীপুরের এমপির জন্য কে প্রার্থী হইতো? জোরে কর না। যে ওনারা যদি কেউ বুঝাই কইতো, ভাই আপনি অসুস্থ মানুষ, আপনি এবার বইয়েন, এবার আর হারাইয়েন না, থাক আমি দেখতেছি আপনার আর সময় বেশি নাই, উনি কি কইতো? মাথা খারাপ তোর, আর একটা বার লেগে দেন। বলেন না বাস্তব না বাস্তব? যতজন মারা গেছে সবাই যদি জীবিত থাকতো অন্যদেরকে দিত নি এখন। আচ্ছা, ওনারা যদি যাই বুঝাইতো সুন্দর। আচ্ছা, যদি একজনের খটখট করে বাড়ির দরজা, আপনি কে? আমি মালাকুল মউত। তো কিনলে আইসেন? একটা কথা খবর দিতাম আইসি। কয় কি খবর? আপনি এবছর নির্বাচন করিয়েন না, আগামী 2 বছর পরে আপনার মৌত হয়ে যাবো, এবার আরেকজনকে দেন। এত গেল বেটা বেয়াদব পাক।
হ্যাঁ কি? অথচ হুজুর কি বলেন, যারা উপরে আছে আপনারা উপরে থাকেন, যারা নিচে আছেন আপনারা চেষ্টা করেন। আর উপরওয়ালারা মালাকুল মউত এসে শেষ আইয়েন, নিচেওয়ালারা শেষ আইয়েন। বলেন না বাস্তব না বাস্তব? এটা করেই কি জীবন শেষ হবে? এটাই কি জীবনের শেষ সিদ্ধান্ত? এটাই আমার কাম। একদল এমনি ধরে পড়ে এসে থাকবো, আরেকদল খালি টানবো, এটাই কি আমাদের কাজ? হ্যাঁ, আমার কাজ, আমার ইমান আমার আমল, আমার ইমান আমার আমল, আমার ইমান আমার আমল, আমার ইমান আমার আমল। বলেন হ্যাঁ, আমার ইমান আমলের উপর যদি কেউ আঘাত করে তো আঘাতের বিনিময়ে আঘাত, এটাও তখন আমলে পরিণত হয়। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? এটাও তখন আমল, এটা তখন সবচেয়ে বড় আমল। আমার ইমান আমলের যদি কেউ আঘাত করে তখন ইটের পরিবর্তে পাথর, তখন ইটের পরিবর্তে কি? এটা তখন আমল,
শ্রেষ্ঠ আমল।
এটা তখন শ্রেষ্ঠ আমল। তখন ইটের পরিবর্তে পাথর, এটা তখন কি আমল বলেন? শ্রেষ্ঠ আমল। এই জন্য আমাদেরকে আমাদের গতিতে থাকতে দেন। আমরা আছি সোজাবু সোজাবু কি নেম, বাস সহজ সরল ভাবে আমরা আমগো ইমান আমল নিয়ে থাকতে চাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? তো আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। দোতলা তিনতলা চারতলা হাত তোলার দরকার নাই, কি বলেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। নামাজ পড়বে না আর সে কোনো পীরের মুরিদ হয়ে হাসরের ময়দানে বলবে আমি অমুক পীরের মুরিদ, তো ফিডা ডবল খাবে, ডবল। কিল্লিগা তুই নামাজ পড়লি না এক বেয়াদবি করছ, অমুক পীরের মুরিদ হইয়া তুই নামাজ না পড়ে আরেক বেয়াদবি করছ। কি বলছি বলেন? ফিরে দিব ডবল, ফিরে দিব কি বলেন? ডবল। এই জন্য নামাজ হবে জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। জামাতের সাথে নামাজ, কিসের সাথে নামাজ? জামাত। মজার বিষয়, ইস, রব্বে করিম যে জামাত কেন প্রণয়ন করলেন, জামাতটা দিলেন কেন? জামাতটা দিয়েছে আল্লাহ তো জানতো এদের কলিজার যে হালত, এগুলোর দিলের যে হালত, এদের তেলাওয়াতের যেই অবস্থা। কালকে আমরা এক জায়গায় মাগরিব পড়ছি, বুঝছেন নি? আমরা তিনজন, আমি কিন্তু তোমার দৌড়াইছি, আমরাও দৌড়াইছি, আমরা তিনজন মানুষ এক জায়গায় নামাজ পড়ছি। ইমাম সাহেব কি পড়ে যাবেন? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, লাহাবি ওয়া তাব্বা। আমারে হুজুর দেখে সে এতটা সুন্দর করে কইছে, হারিকেনরে ফারিকেন কয়ে ফেলছে। হারিকেনটা কি বলছে বলেন? নোয়াখালী তো সব পরে কি কয়, তা এখানে মনে হয় হারিকেন কি আসলে হারিকেন এখানে ফারিকেন হবে, কথা বুঝেন নাই? উনি শুদ্ধ করে কইছে কি ফারিকেন, এই বেটা শুদ্ধ করে কয় লাহাব। আচ্ছা, এবার ওই কণ্ঠ আর এই কণ্ঠ কয় মাসাদ। একটু কণ্ঠ দিয়ে বুঝেছে আমার কণ্ঠ সুন্দর, যেটা দেখতে পারি না এটা ঘুরি গাড়ি আসা মাই হয়। এটা বেটা, এই বেটা মাসাদের এত টানলো কিনলে, মাসাদের মধ্যে মত আসেনি যে বেটা টানছে, এ বেটা কি কেনছে, এটা এ বেটা কি করছে বলেন? এ বেটা টানছে। আশ্চর্য কথা। শেষে যাক আমরা নামাজ দৌড়াইছি, তো সুন্নত পড়ে আর বেটারে পাই না, বেটা এর আগে বাইকে গেছে। আমরা নামাজ দৌড়াই নিছি, চুপু চুপু নামাজ দৌড়াই নিছি, কি করবো আর? তাইলে এবার বলুন তো দেখি এই মানুষগুলোর নামাজ কি হবে বলেন? তাহলে নামাজের জন্য কেরাত সহি করা দরকার কিনা বলেন? আপনি কেরাত সহি করবেন কবে? আচ্ছা, আপনার কেরাত সহি নেই, আল্লাহ জানতেন এদের কেরাত সহি নেই, এদের দিল সহি নেই, কিন্তু আমারই তো বান্দা, আমার হাবিবেরই তো উম্মত, যাও কষ্ট করে যদি অজু করে ঘর থেকে বের হও তো প্রতি কদমে এক নেকি দিয়ে দিব, দ্বিতীয় কদমে একটা গুনাহ মাফ করে দিব, তৃতীয় কদমে এক দরজা বুলন্দ করে দিব, আর মসজিদে আইসা ইমামের সাথে নামাজ পড়বা, কবুল করে ফেলবো, যাও। তাইলে কি পরিমাণ সহজ ফর্মুলা জামাতে নামাজ, সুবহানাল্লাহ। আচ্ছা, এর থেকে সহজ কিছু আছে? আপনি খাড়াই থাকলেন, হারলে হারেন, না হারলে নাই। ওই বরিশালে এক বেটা নৌকাত কাজ করে, নৌকাত, তো এই বেটারে দিছে সবাই ঠেললেও ইমামতি করতো, আমি কিন্তু গ্রামের মানুষ ছিল, ইমামতি করতে দিছে। সেই বেটা প্রথম টাকাতে সূরায়ে কুল আউযু বিরাব্বিন নাস পড়ে ফেলছে। কি বলছে বলেন? তুই যে প্রথম টাকাতে সূরায়ে নাস পড়লি, দ্বিতীয় টাকাতে কি পড়বি রে? নামাজের মধ্যে কই? বাহরহাল আপনি বলেন কি ভাই, এখন বলেন তো দেখি, কিছু পারি না বেচারা, কি করব? কোন রকমে যাই ইমাম সাহেবের সাথে খাড়াই যাও, বাস 27 নম্বর যাও। আরে 27 নম্বর কি 27, যাও 27 যাও কি। আর ইমাম সাহেবের পিছনে দাঁড়ায়াও যদি তুমি ভালোবাসাকে উতরাইতে থাকো, আখিরাতকে ইয়াদ করতে থাকো, আল্লাহ তাআলার রহমতের আশা করতে থাকো, তো এটা আশা যত করবা, 27 27,000, 27 লাখ, 27 কোটি, 27,000 কোটি, 27 লাখ কোটি, 27 কোটি কোটি বানায় দেবে।
কিন্তু পারে না কোনো কিছু। চিন্তা করছেন কারবার, কিছু পারে না, শুধু এসে দাঁড়ায় গেছে ইমাম সাহেবের পেছনে। এবার নাম্বার খালি বাড়ে, খালি বাড়ে, খালি বাড়ে। আর যদি ইমাম সাহেবের পিছনে না পড়ে বেটা বাড়িতে পড়ে মাসাদ, আমও গেল চালাও গেল। বলে নামাজে গেল ফিডা মাফ নাই। ফিডে কি? দুই ফিডা। তুই ভুল পড়লি কা, তুই জামাতে গেলি না কা, দুই নম্বরে তুই ভুল পড়লি কা। এরকম ভুল আমাদের আছে না নাই বলেন? তাহলে আমরা এগুলো কোথায় ঠিক করব? কোনো বয়স নাই। এজন্য আমাদের তাহসিনে কোরআন হুজুর আছেন আজকে? আমাদের কারি সাহেব আলহামদুলিল্লাহ এনারা উদ্যোগ নিয়েছে শুধু বয়স্কদেরকে কোরআন শরীফ শিখা। কারি আবুল কাসেম সাহেব আল্লাহ তাআলা কবুল করেন। বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। আমরা অবশ্যই আমাদের কোরআন শুদ্ধ করে নেব ইনশাআল্লাহ। ছেলে মেয়েদেরকে শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে জামাতের সাথে নামাজ এটা হবে সুদর্ণপুরের প্রথম সবক। ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ। হযরত ওমর তার উম্মালদের কাছে, গভর্নরদের কাছে কি লিখলেন? তোমাদের প্রত্যেকের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো আমার কাছে নামাজ। তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? আমার কাছে নামাজ। তাহলে যেই পীরের কাছে যার মুরিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হয় না, এই পীর ফিরে না। এই পীর কি না বলেন? যার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ না, ইনি পীরই না, ইনি কি না? এই জন্য পড়বো তো নামাজ ইনশাআল্লাহ। এরপরে নামাজের পরে তাসবিহাতগুলো পাবন্দি করবো ইনশাআল্লাহ। নামাজের পরে তাসবিহাতগুলো কি করব? আমাদের কাছে যে কার্ডগুলো আছে নামাজের পরে তাসবিহাতের পাবন্দি করবে।